হ্যাঁ রে, তোর কি পড়াশোনা নেই নাকি রে? হ্যাঁ, তুই কোচিং থেকে এলি আর বই নিয়ে বসলি না? তোর স্যার বলে দিয়েছে তোকে ফোনটা দেওয়াই আমার কাল হয়েছে। তুই ফোনটা নিয়েছিস, সারাটা ক্ষণ ফোন নিয়ে পড়ে রয়েছিস। তুই কি বললি যে ফোনের মধ্যে আমার স্কুল থেকে পড়া আসবে, গ্রুপে আমাদের পড়া আসবে, ওই জন্য তো ফোনটা দেওয়া হয়েছে। তোকে ফোন কি তোকে ফোন কি দেখার জন্য দেওয়া হয়েছে?
রেখে দেবো, রেখে দেবো, রেখে দেবো, রেখে দেবো, রেখে দেবো, রেখে দিচ্ছি।
হ্যাঁ, তোর কি পড়া নেই আর? নতুন ক্লাসে উঠেছিস, পড়া করবি তা না, রেখে দে, রাখ ফোন, রাখ, আগে ফোন রাখ।
হ্যাঁ,
আরে ওর পড়াশোনা হবে না, কেন তুমি ওর জন্য চেল্লাচ্ছ?
আরে সেই
তোমাকে তো বাজে বার বারবার করে বারণ করেছিলাম যে মোবাইল দিও না, মোবাইল দিও না।
আরে স্কুলে মিটিং এ বললো যে ওদের এক ফোন দিতে, যে ফোনে গ্রুপে ওদের পড়া আসবে, আর ওদের কি কি সব কি কি বলেছে যেন, কন্যাশ্রী আসবে, ফোনে একটা নম্বর দিতে বলেছে, ওই জন্যই এটা কিনে দেওয়া হলো।
কন্যাশ্রী।
হ্যাঁ, ও তো সারাক্ষণ ফোনটা নিয়ে পড়ে রয়েছে, স্কুল থেকে আসছে ফোনটা ধরছে, আবার কোচিংয়ে যাচ্ছে, কোচিং থেকে এসে ফোনটা ধরছে। ফোনটা দেওয়াটাই কাল হয়েছে। এই যে মানে বাচ্চাদের ফোন, স্কুলটাই মানে মানে করোনার পর থেকেই একদম খারাপ করে দিয়েছে বাচ্চাদের। ওই করোনা হলো, বাচ্চাদের ফোনের মধ্যে পড়াশোনা, ওই পড়াশোনা দেখে ফোন ছেলে মেয়েরা ওই ফোনের মধ্যে কি যে ঢুকে রইলো, মা বাবা কত ফোন গার্ড দিয়ে দিয়ে রাখবে গো ওদের। হ্যাঁ, এই করোনার পর থেকেই এই বাজে সিস্টেম করে দিয়েছে যে ফোনের মধ্যে পড়াশোনা হবে, পড়া ফোনের মধ্যে পড়া আসবে, গ্রুপ করবে। তা এখন তো করোনা মরোনা নেই। হ্যাঁ, এখন ফোনের কি দরকার পড়াশোনা ফোনে দেয়া? হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চাকে ফোন দিয়ে দিন আর ফোনের মধ্যে পড়াশোনা হবে, গ্রুপে পড়াশোনা হবে, মিটিংয়ে বলছে। মানে ফালতু করে দিচ্ছে স্কুলগুলো, মানে বাচ্চাগুলোকে একদম মানে বাজে তৈরি করে দিচ্ছে স্কুলগুলো। এই ফোন ডাক, পড়া যখন আসবে তখন ফোন ডাক দে।
তোমাকে আমি পরিষ্কার কথা বলছি, ওর পড়াশোনা হবে না, ভালো ছেলে দেখে একটা বিয়ে দিয়ে দাও ওর।
হ্যাঁ, ফালতু কথা কেন বলছিস? ফালতু ফালতু কথা। বিয়ে দিয়ে বিয়ে দেবো, বয়স কত যে বিয়ে দিয়ে দেবো? হ্যাঁ, স্কুলে সেখানে মিটিং এ বলছে যে ফোনের মধ্যে করে পড়া আসবে। আর সেই যে মিটিংয়ে মিটিংয়ে টিচাররা বললো যে হ্যাঁ আমরা স্কুলে যা পড়া দেবো সেইগুলোই পড়া হবে, কোনো স্যার রাখতে হবে না, কিছু রাখতে হবে না, সব ছাড়িয়ে দিন, আমরা যেগুলো পড়াবো খাতায় লেখাবো সেইগুলোই পড়া পড়াতে হবে। হ্যাঁ, তারপরও ফোনের মধ্যে পড়া হবে, গ্রুপ হবে, ফোনের মধ্যে সব আমরা পাঠাবো। হ্যাঁ, আমরা কি বাচ্চাদের পেছন পেছন বসে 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 দেখবো যে ফোনে কি করছে না করছে? কি দরকার ফোনে? এই করোনা হওয়ার পর থেকে এইসব প্যাকনা শুরু করে দিয়েছে। তারপর তো এখন কোনো পাস ফেলে কোনো ব্যাপার নেই, সব পাস। এ কি? আরে তোরা একটা মন দিয়ে পড়, পড়লে তো পড়াশোনাটা হবে। হ্যাঁ, বইটা নিয়ে না বসে সারাটা ক্ষণ ফোন নিয়ে ঘেটে যাচ্ছে। এইভাবে মিটিংয়ে আমি তোর কথা বলবো যে ফোন নিয়ে পড়ে আছে, আপনারা বলেছেন ফোন দিতে, ফোন দিয়ে ফোন নিয়ে ঘাটছে। ফোন দে, ফোন দে, ফোন ধরবি না, ফোন দে, ফোন দে, দে ফোন দে।
এই ফোনটা দিয়ে দে, ফোনটা দে।
দে, একদম ফোন ধরবি না, পরে একবার তো আসবি দেখবো, তারপর ফোন ধরবি, ফোন ধরবি না, নাহলে ভেঙে ফেলে দেবো, যেমন কিনে দিয়েছি ভেঙে ফেলে দেবো। না টিচারকে কাল দাঁড়া,
আর প্রত্যেকটা সময় ঘরের মধ্যে কাইকিটি কাইকিটি ঘর করাটা বন্ধ করো তো।
তুমি কি বুঝবে?
ব্যাস ঠিক আছে, দিয়ে দিয়েছে তো ফোন, এবার চুপ করে যাও।
হ্যাঁ, আরে স্যার, স্যারের কাছে যাই, স্যার এখন থেকে অঙ্ক করে কবে ক্লাসে স্কুলে পড়াবে, তারপর ওই দেখে পড়াবে। আরে তুই শুরু করে দে প্রথম থেকে। হ্যাঁ, মাস গেলে এতগুলো করে টাকা দেওয়া হচ্ছে, হাজার টাকা করে নিচ্ছে, এবছর তো আরো বাড়িয়ে দিল পড়া, টাকা বাড়িয়ে দিল তো। ঠিকঠাক পড়ায় না, শুধু কোচিংয়ে হাজার জনকে নিয়ে পড়াচ্ছে আর উল্টো পাল্টা পড়াচ্ছে, এ করাচ্ছে, কোনো এ নেই, খালি টাকার বেলা টাকা নিয়ে যাচ্ছে। একদম ফোন ধরবি না। ঠিক আছে ঠিক আছে,
ভালো হয়েছে, ওর হাত থেকে ফোনটা নিয়ে নিল, ভালো হয়েছে।
বিরক্ত কল যেন। হ্যাঁ,
আর একদম ফোনটা ধরবি না,
না ফোন তো দেবো না তো আমি, দেখো আমি টিচারদের সঙ্গে গিয়ে কথা বলবো।
ফোন ধরবি না।